আসসালামু আলাইকুম, আমি লুবনা, Lubna ক্রাফট বিডি চ্যানেলে অনেক দিন পর আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো এবং সুস্থ আছি। জিপসাম দিয়ে বানানো প্রোডাক্টগুলো এখন খুব ট্রেন্ডে আছে, তাই আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো বানানোর ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে আমাদের লাগবে যেটা মূল উপাদান, জিপসাম। এইটা হচ্ছে জিপসামের প্যাকেট। যেহেতু এটা বস্তা আকারে পাওয়া যায় পঁচিশ কেজি, এজন্য আমরা অনলাইনে খোলাই কিনতে পারবো। আমি কিন্তু অনলাইনে খোলা কেজি হিসেবে কিনেছি, কেজি নিয়েছে ষাট টাকা। আর সেকেন্ড যেটা প্রয়োজন, মোল্ড। মোল্ডের দাম একটু বেশি, বিভিন্ন মোল্ডের প্রাইস বিভিন্ন রকম, একশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা দামেও কিন্তু মোল্ড আছে। আর এটা হচ্ছে জিপসাম আর্টে ব্যবহার করার জন্য কালার, পেডি টিন্ট বা পাওয়ার টিন্ট এই ধরনের নাম হয়। এটা মূলত ওয়াটার বেসড। এটা হার্ডওয়্যারের দোকানে আপনি সহজেই পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ টাকা নিয়েছিল দাম। একটা দিয়ে কিন্তু অনেকগুলো করা যায়। তো আমি এখানে কাপ দিয়ে মেজারমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু সবার বাসায় কাপ থাকে আর আমিও বাসায় এই কাপ দিয়েই করি। তিনটা একই সাইজের কাপ নিয়েছি। এক কাপ পানি নিব এবং দেড় কাপ আমি জিপসাম পাউডার নিব, এবং জিপসাম পাউডারটা আমি পাশেই রেখে দিয়েছি, যদি আমার প্রয়োজন হয় সেক্ষেত্রে এক দুই চামচ যদি লাগে আমি পরে অ্যাড করে নিব। আপনাদের সুবিধার্থে আমি আপাতত দেড় কাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। আর কালারটা মিক্স করার আগে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং এটা পানিতে মিক্স করে নিতে হবে। কিন্তু পরে যদি আমরা পাউডার দেওয়ার পরে মিক্স করি সেক্ষেত্রে কোথাও কম বেশি থাকতে পারে। পানির মধ্যে মিক্স করলে এটা পুরোটা ভালোভাবে মিক্স হয়ে যায়, কালারটা সুন্দর আসে। প্রথমে আমি এক কাপ দিয়ে দিলাম, এরপরে আরও হাফ কাপ দিয়ে দিলাম। এরপর এটাকে আলতো হাতে আস্তে করে আমি মিক্স করে নিব। এই মিক্সিংটার উপরেই কিন্তু আপনার কাজের ফিনিশিংটা ডিপেন্ড করবে। মিক্সিংটা যত ভালোভাবে আপনি করবেন, বাবল থাকবে না, কোনো দলা থাকবে না, আপনার কাজের ফিনিশিংটা তত ভালো হবে। আমি কিন্তু বারবার মিক্স করছি এবং নিচ থেকে দেখছি তুলে চামচ দিয়ে যে কোনো দলা দলা আছে কিনা, ছোট ছোট দলা থেকে যায়। যতক্ষণ এগুলো মিক্স হবে না চামচ দিয়ে আমি নিচের দিকে চাপ দিতে থাকি। এবং মিক্স মিক্সচারটা আমার কাছে একটু পাতলা মনে হয়েছে, এজন্য আমি আবার একটু এক টেবিল চামচের মতো এখানে জিপসাম পাউডার দিলাম এবং আবার এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। প্রথমে যখন পাউডারটা নেবেন তখন কিন্তু কম নেওয়াটাই ভালো, কম হওয়া ভালো, বারবার অল্প করে মিক্স করতে পারবেন। কিন্তু একবারেই যদি প্রথমবারেই বেশি পাউডার দিয়ে ফেলেন সেক্ষেত্রে দেখা যাবে আপনি মোল্ডে ঢালার আগেই এটা অনেক বেশি ঘন হয়ে গেছে, যেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক অসুবিধা হতে পারে।
মিক্সিংটা শেষ হয়ে গেলে আমি এখানে আস্তে আস্তে চামচ দিয়ে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। একবারেও ঢেলে দেওয়া যায়, কিন্তু একবারেই ঢেলে দিলে নিচের দিকে দেখা যায় বাবল থেকে যায়। এজন্য আমি আস্তে আস্তে মিক্স করি এবং ড্যাব ড্যাব করে দিই যেন নিচের দিকে কোনো ফাঁকা অংশ না থাকে। এটার নিচ মানে এখন যেখানে আমরা নিচ নিচ মনে করছি, যখন আমরা আনমোল্ড করব সেটাই কিন্তু তখন উপরে চলে আসবে এবং উপরের অংশ থাকবে। যেহেতু আমরা উল্টা করে ভালোভাবে ঝাঁকাতে পারছি না, এজন্য উপর থেকেই আমরা এভাবে ভালোভাবে ঝাঁকিয়ে নিব যেন প্রত্যেকটা অংশে জিপসামের এই মিক্সারটা ভালো করে ঢুকে যায় নিচে। এবং পাশাপাশি আপনি কিন্তু অনেকগুলো মোল্ড রেখে দিবেন যেন আপনার জিপসাম বেঁচে গেলে সঙ্গে সঙ্গে সেই মোল্ডে ঢেলে নিতে পারেন। দেখেন প্রথম যখন করেছি তখন কিন্তু এই মিক্সচারটা একটু পাতলা ছিল, এখন ঘন হয়ে গেছে। জিপসামের এই মিক্সচার খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, এজন্য কাজগুলো খুব দ্রুত করতে হবে। আমি চামচ দিয়ে ভালোভাবে চারপাশে একদম দিচ্ছি এবং ড্যাব ড্যাব করে দিচ্ছি, নিচে যেন কোনো বাবল না থাকে। বাবল থাকলে সেই জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে, কাজের ফিনিশিংটা তখন খুব খারাপ হবে। এই জন্য একটু একটু করে ঢালতে হবে এবং খুব ভালোভাবে ড্যাব ড্যাব এইভাবে করে নিতে হবে। কাজ করার সময় নিচে একটা পেপার বিছিয়ে নিতে পারেন। দুইটা অলরেডি হয়ে গেছে, তো এখনও অল্প একটু বাকি আছে, এজন্য আমি ছোট একটা মোল্ডের মধ্যেও ঢেলে নিচ্ছি। হাতের কাছে আমি সবসময় দুই তিনটা এক্সট্রা মোল্ড রাখি, যেটা বানাবো তার থেকেও এক্সট্রা রাখি, যেন আমার জিপসামের যে মিক্সচারটা এটা যেন নষ্ট না হয়ে যায়। টাকা দিয়ে কিনেছি, নষ্ট তো করা যাবে না, যেহেতু খুব দ্রুত জমাট বাঁধে, এই জন্য আলহামদুলিল্লাহ আমার জিপসাম খুব বেশি নষ্ট হয় না। আমি অল্প অল্প করে করি, একবারে অনেক বেশি একসাথে করি না, কারণ এটা জমাট বেঁধে যায়। অল্প করে করি এবং তারপরে আবার করি। একবারেই বেশি করে নষ্ট করার থেকে বারবার অল্প করে করা কিন্তু অনেক গুণ ভালো, সেক্ষেত্রে আপনার নষ্ট হয় না। এভাবে ভালো করে ড্যাব ড্যাব করে নিতে হবে যেন চারপাশে নিচের দিকে একদম সুন্দরভাবে সব পিকচারটা ঢুকে যায়। তো দেড় কাপের একটু বেশি জিপসাম দিয়ে দেখেন এই তিনটা জিনিস হয়ে গেল। খুব বেশি লাগে না, জিপসামের দাম বলা চলে কম, শুধু মোল্ডের দামটাই একটু বেশি। তো আমি এখানে হলুদ কালারের আরও দুই তিনটা করে নিচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে কালারটা পুরোটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, আপনারা চাইলে শুধু সাদা সাদাও করতে পারেন। আপনি যদি কোনো কালার না দিয়ে শুধু পানির সাথে জিপসাম মিক্স করেন সেক্ষেত্রে কিন্তু কালারটা সাদা থাকবে। আর আমি এখানে পানির মধ্যে কালার দিয়েছি, এই জন্য কিন্তু যেই কালারই দিবেন সেই কালারই হয়ে যাবে। অন্যান্য কালারের তুলনায় এই কালারটা কিন্তু জিপসামের জন্য বেস্ট। আমি অন্য কালার দিয়েও ট্রাই করে দেখেছিলাম, কিন্তু সেক্ষেত্রে ভালো হয়নি, মানে কেমন যেন নরম হয়েছে আর ফাটা ফাটা ভাব হয়ে গেছে।
তো ছোট পটের যে ঢাকনা ছিল সেটার মধ্যে একটু নীল কালার আমি আরও এক্সট্রা গুলিয়ে নিচে দিয়েছিলাম এবং হলুদ কালার একটু বাঁচলো, সেইটার ঢাকনায় আমি আবার আর একটু দিয়ে দিলাম। তো আমি এটা দুপুরবেলা করেছিলাম, রাত্রেবেলা আমি আনমোল্ড করছি। মূলত এটা আধা ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়, কিন্তু আধা ঘন্টার মধ্যে আনমোল্ড না করাই ভালো, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওয়েদারের উপরেও কিছুটা ডিপেন্ড করে, গরম হলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে একটু শুকাতে সময় লাগে। তো আমার যেহেতু তাড়াহুড়া ছিল না, আমি দুপুরবেলা মিক্সচারটা এই মোল্ডে ঢেলেছিলাম এবং রাতের বেলায় আমি এটাকে আনমোল্ড করছি। আনমোল্ড করার সময় একটু খুবই সাবধানে করতে হবে, চারপাশ থেকে আগে বের করে নিতে হবে মোল্ড থেকে, তারপরে। আর যদি আপনি বেশি ইয়া করে যান তাহলে তাড়াহুড়ো করেন বা বেশি চাপ নেন, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন কোনো প্রোডাক্টে কিন্তু কোনো বাবল নেই, কোনো গর্ত নেই, খুব সুন্দর ফিনিশিং এসেছে। এই জন্য আমি অল্প করে করি মিক্সিংটা, এবং দুইবার করলাম তিনবার করলাম, কিন্তু প্রোডাক্টটা তো ভালো আসবে, ফিনিশিংটা তো সুন্দর আসবে। একসাথে অনেকগুলো করলাম কিন্তু পরবর্তীতে ঢালতে ঢালতেই কিন্তু জমাট বেঁধে যায়, সেক্ষেত্রে কাজের ফিনিশিংটা ভালো হয় না। বেশিরভাগই আমি সাদা কালার দিয়ে করেছিলাম জিপসামের ওয়ার্ক, অন্য কালার দিয়ে একবার চেষ্টা করেছিলাম, ভালো হয়নি। এই প্রথম এই পেডিটিন কালার দিয়ে চেষ্টা করলাম, যাক আলহামদুলিল্লাহ ভালোই এসেছে সবগুলো। তো এই পদ্মমূলটা একটু আনমোল্ড করা খুব কষ্ট ছিল, যখন আমি নিজের কাছে এনে পেটের সাথে চাপ দিয়ে তারপরে আনমোল্ড করেছি, সেটা আমার জন্য একটু সহজ হয়েছে। আনমোল্ড করাটা কিন্তু একটু কঠিন, তাছাড়া বাকি সব কাজই সহজ। তো আনমোল্ড করতে গিয়ে আমার দুই সাইডের দুইটা পাতা এই যে টুস করে খুলে গেল, আরও একটু এটা শুকাতে দিলে হয়তো বা আরও ভালো হতো। এটাতে একটু বেশি পরিমাণে লাগে তো, আর ফুলগুলো একটু চোখা টাইপের, এই জন্য এটাকে একটু ভালো করে শুকিয়ে তারপরে কিন্তু আমি ওটা আঠা দিয়ে লাগিয়ে দিব, নো টেনশন, অন্যভাবে ভাঙেনি, এজন্য কোনো সমস্যা নেই। আর এই যে ছোট্ট যেটুকু বেঁচে গিয়েছিল আমি উপরে দিয়েছিলাম, এটার কিন্তু উপরের অংশটাতেই এই জায়গাতে পড়েনি। আর এটার ঢাকনা, এই মোলটা দেখতে মানে আমি বুঝতে পারিনি যখন অনলাইনে ছবি দেখেছিলাম, দুইশো বিশ টাকা নিয়েছে এত ছোট মোলটা, ঢাকনা এবং এই বক্সটার। আমি দেখে মনে করেছিলাম যে অনেক বড় হবে হয়তো, মোল্ডের ছবিটা এমনভাবে দেওয়া ছিল। পরে যখন হাতে পেলাম তখন দেখি অনেক ছোট। এটা আসলে সেরকম বেশি কাজে লাগবে না, হয়তো বা হাতের রিং টিং রাখার জন্য বা ছোটোখাটো কিছু রাখার জন্য কাজে লাগবে। কিন্তু দুইশো বিশ টাকা দিয়ে আসলে এটা একটু ঠকে গেছি মনে হয়েছে মোলটা নেওয়ার পরে। তারপরেও ছোট্ট একটা কিউট সুন্দর লাগছে দেখতে, কেকের মতো লাগছে। মোলটা ভালো, কিন্তু দাম হিসেবে একটু কম। আর এটা কিন্তু এই বক্সটার ঢাকনা, ঢাকনাটা আমি করিনি, অল্প একটু বেঁচে গেছে, সেটার নিচে হলুদ কালার মিক্সিং বেঁচে গিয়েছিল সেটা দিয়ে রেখেছি, উপরে নীল কালার দিলেই দুই কালারের শেডের ঢাকনাটা হয়ে যাবে। তো এই যে দেখেন পুরোটা করেছি, সাদাগুলো আমার আগের করা, এটা আপনাদেরকে দেখানোর জন্য এই সাদাগুলো সাথে নিয়ে আসলাম। আর মোল্ডগুলো খোলার পরে এভাবে উল্টা হয়ে আছে, এগুলোকে আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে নিই। যে আনমোল্ড করার পর সব মোল্ডগুলো একসাথে সিঙ্কে, রান্নাঘরে সিঙ্কে নিয়ে গিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলি, তারপর শুকাতে দিয়ে দিই। এই যে পদ্ম মোল্ডের আমার যে এই দুইটা জায়গা ভেঙে গেছে, আমি এটাকে আঠা দিয়ে আপাতত জোড়া লাগিয়ে দিচ্ছি এবং বার্নিশ করার পরে এটা অতটা সেইভাবে বোঝা যাবে না। এটা যদি আমি আর একটু শুকানোর পরে পরের দিন সকালে যদি আমি এটা আনমোল্ড করতাম তাহলে কিন্তু আমার এই পাতা দুটো ভেঙে যেত না, যেহেতু এটার ক্ষেত্রে একটু তাড়াহুড়া হয়ে গেছে। আর এগুলো আমি রোদে দিয়েছি শুকাতে, যেহেতু বৃষ্টির দিন শুকাচ্ছে না ভালোভাবে, রোদ উঠেছিল এই জন্য আমি রোদে দিয়েছি। আর প্রথম প্রথম দেখবেন একটু ভারী থাকে, যখন রোদে শুকাবেন বা এমনি শুকাবেন তখন দেখবেন এটা একটু হালকা হয়ে যায়। আপনি চাইলে ওভেনেও শুকিয়ে নিতে পারেন বা গরম করলেই কিন্তু শুকিয়ে যাবে। তলাগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং এসেছে। আর ওই নিচের তলায় আমি একটু জিপসাম আর পানি মিক্স করে আলাদা লাগিয়ে দিয়েছিলাম, এই জন্য কালারটা হালকা হলুদ হয়ে আছে। এই যে এগুলো আমার আগের করা জিপসাম প্রোডাক্টকে কিন্তু অনেক ধুলা জমে, এই দেখেন কত পরিমাণে ধুলা জমে আছে সাদাটার মধ্যে। এটা আমার আগের করা, সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। তো যখন আপনি ফাইনাল যে কোটটা দিবেন বার্নিশের, সেটার আগে কিন্তু অবশ্যই এরকম একটা তুলি বা ব্রাশ দিয়ে সুন্দরভাবে আগে এগুলোকে পরিষ্কার করে নেবেন ধুলাগুলো। ধুলাসহ কিন্তু কখনোই সিলার করা যাবে না। আমি সবগুলোকে ভালোভাবে তুলির সাহায্যে ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। এরপর আমরা সিলার করব। এভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখলে খুবই কিন্তু ভালো লাগে। আর সিলার করার জন্য অনেক অনেক কিছু ব্যবহার করে। আমি এখানে ফেভিকলের আঠা নিয়েছি এক চামচ এবং পানি নিব আমি দুই চামচ। তো পানিটা আমি অল্প করেই মিশাবো, প্রথমে এক চামচ নিব, পরে যদি লাগে সেটা ঘনত্বের উপর ডিপেন্ড করে আমি পরে নিব। এবং এ দুটাকে ভালো করে মিক্স করে নিব, একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিব। এটা আমি একটা ক্রিম ক্রিমের কৌটা নিয়েছি, সেটার মধ্যেই মিক্স করলাম এবং এটা বেঁচে যাওয়ার পরে আমি এটা রেখে দিব, এটা পরবর্তীতে ব্যবহার করতে পারবো। এক সাইডে আমি করে দেখলাম সুন্দর গ্লেজ আসছে। তো পুরাটার মধ্যেই এইভাবে ব্রাশ দিয়েও করে নিতে পারেন আপনি, বা এটা যদি বড় একটা বক্সের মধ্যে আপনি মিক্সিং করেন, যে না এক কাপ আপনি গ্লু দিলেন এবং এক কাপ পানি দিলেন, সেটাকে ভালো করে বড় বক্সের মধ্যে মিক্স করে নিয়ে এই প্রোডাক্টগুলো যদি আপনি ডুবিয়ে আবার তুলেন সেটাও কিন্তু হবে। আবার আপনি যদি ব্রাশের সাহায্যে দেন সেটারও ফিনিশিং কিন্তু ভালোই আসবে। আমি মূলত এই বক্সের মধ্যেই গুলিয়ে রাখি এবং সেটাতেই ব্রাশ দিয়ে করি। আমার কাছে একটু পাতলা মনে হয়েছে, পাতলা না ভারী মনে হয়েছে, এই জন্য আর একটু পানি দিয়ে নিলাম। আসলে যখন আমি নীল কালারের মধ্যে করছি তখন এটা যেহেতু সাদা কালার একটু কেমন লাগছিল।
এই জন্য একটু পানি মিক্স করে নিয়েছিলাম। সবগুলো জায়গায় খুব ভালোভাবে উপরে নিচে কোনায় সব প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে যেন এই বার্নিশটা পৌঁছায়। এটাকে বার্নিশ বলতেও পারেন, সিলারও বলতে পারেন। বিভিন্ন ধরনের বার্নিশ এবং সিলার পাওয়া যায়। আপনি এখানে চাইলে স্প্রে যে বার্নিশ আছে সেটাও ব্যবহার করতে পারেন, সেটাও ভালো হবে। এই সিলারটা ব্যবহারের ফলে আর মানে এটা ওয়াটারপ্রুফ হয়ে গেল, এটাতে পানি দিলেও কিছু হবে না। এই যে এটা আমি একটা প্লেটের মধ্যে করেছিলাম, দেখেন এক সাইডে সিলার করেছি আর এক সাইডে করিনি। দেখেন যে এই সাইডে করেছি চকচক করছে, আর একটা সাইড কিন্তু ম্যাট হয়ে আছে। এই পুরোটা করার পরে পুরোটাই দেখেন এখন চকচক করছে। এটা আমি বাসায় ভাত খাওয়ার যে একটা প্লেট আছে সেই প্লেটের মধ্যে আমি জিপসাম ফেলে করেছি, মোল্ড না। তো পুরোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর চকচক করছে, শাইনি একটা ভাব চলে এসেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন যদি কোনো প্রশ্ন থাকে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সব নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে যে এগুলোতে আপনারা কিভাবে আরও ডেকোরেশন করতে পারেন, কি করতে পারেন, আরও নতুনত্ব কি আনতে পারেন জিপসাম প্রোডাক্টের মধ্যে, সবই তো একঘেয়েমি। তো আমি সেই চেষ্টাই করব নেক্সট ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।